আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন মাঠ দখল করে আছে বিএনপি, জামাত, ছাত্ররা এবং কিছু ইসলামী দল। এখন জামাতে ইসলাম যারা একদম ডুবতে ডুবতে হঠাৎ করে তারা এমনভাবে ভেসে উঠেছে, মোটামুটি এখন অনেক কিছু তারা দখল করার চেষ্টা করছে। এবং খোদ ছাত্রদল অভিযোগ করেছে যে ছাত্রশিবিরের কর্মীরা ক্যাম্পাস দখল করার পায়তারা করছে। এখন তারা বিভিন্ন দিক থেকে সরকারের উপর চাপ তৈরি করছে, বিশেষ করে আজহারুল ইসলাম তাদের নেতা, তার মুক্তির দাবিতে। গতকাল শুক্রবার তারা শটডাউন করেছে এবং এই আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড কার্যকর করতে পারেনি আওয়ামী লীগ সরকার। এখন রায় পূর্ণ বিবেচনার জন্য উচ্চ আদালতে আপিল করা হয়েছে এবং কেউ কেউ মনে করছেন যে যে হারে সবাই মুক্তি পাচ্ছে, সুতরাং আজহারুল ইসলাম বেকসুর খালাস হবেন, মানে এটা বলেই দেওয়া যায়। এখন জামাত ইসলাম আজহারুল ইসলামের মুক্তির জন্য আলটিমেটাম দিয়েছে 48 ঘন্টার। 48 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে, না হলে তারা একটা কিছু করে ফেলবে, এই অবস্থা। এবং জামাতের আমির বলছেন তিনি স্বেচ্ছায় কারাবরণ করবেন যদি তাকে মুক্তি দেওয়া না হয়। এখন এটা রিভিউর শুনানি কার্যতালিকায় আসে গত বৃহস্পতিবার। তারা চাচ্ছিলেন জামিন, কিন্তু এটার কোনো শুনানি হয়নি। শুনানি কেন হয়নি? এটাকে আইনের মার পেঁচে পড়লো না অন্য কোনো সমস্যা? শুনানিতে সেটা ছিল 9 নম্বরে, প্রধান বিচারপতির আদালতে 9 নম্বর পর্যন্ত যেতে পারেনি, কারণ সেটা সময়ের অভাব ছিল। এবং এই রিভিউ শুনানি হবে আগামী বৃহস্পতিবার। কিন্তু রিভিউ শুনানি দেরি কেন, এটা নিয়ে জামাতের প্রশ্ন। অবশ্য এই ব্যাপারটার এটার উত্তর হচ্ছে এটা পুরাটা আদালতের এখতিয়ার। মামলার গুরুত্ব বুঝে তারা ঠিক করেন কোনটা আগে কোনটা পরে। এখন জামাত বলছে যে এই মিথ্যা মামলায় আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, বন্দী করে রাখা হয়েছে, তারপর অবিচার করা হয়েছে, তাকে মানে এখন মুক্তি দিতে হবে, এই অবস্থা। এখন এইটা জামাতের জন্য চ্যালেঞ্জ। তারা তার মুক্তি করে, মুক্তি ত্বরান্বিত করে এটা প্রমাণ করতে চায় যে তারা শক্তিবান, তাদের অবস্থান দৃঢ়, সরকার তার কথা শুনতে বাধ্য। এবং এটা জামাতের চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জের নেপথ্যে রয়েছে অন্যদেরকেও চ্যালেঞ্জ করা, যে তোমরা কেউ আগাইবা না, বেশি বেশি ক্রস করবা না লাইন, তাহলে আমরা কিন্তু পাল্টা জবাব দেওয়ার লোক।
এখন জামাতকে কেউ কেউ মনে করেন যে তারা তো ইসলামের কথা বলতেছে, হ্যাঁ, তারা ন্যায় বিচার কায়েম করবে ইত্যাদি ইত্যাদি। আবার তাদের নামে বিরুদ্ধে অভিযোগ আছে তারা রক কাটা পার্টি, মহান স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকা ইত্যাদি ইত্যাদি। এখন জামাত তার নূতন স্বপ্ন নিয়ে দাঁড়িয়েছে এবং জামাতের অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু লাকিলি হয়তো এই আজহারুল ইসলাম সার্ভাইভ করেছেন এবং ধারণা করা হচ্ছে তিনি বেরিয়ে যাবেন, আবার রাজনীতিতে সরব হবেন। এবং বাংলাদেশের রাজনীতিতে এটাই নিয়ম, যখন যে ক্ষমতায় থেকে চলে যায় সে হয়ে যায় জিরো, আর যারা মাঠ দখল করে তারা হয়ে যায় হিরো। এখানে কোনো যুক্তি লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।